ত্যাগের শিক্ষা।
বন্টন করার মাধ্যমে সমাজে সহানুভূতি, সমতা ও ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে।
কোরবানির বর্জ্য সঠিক স্থানে ফেলতে কুমিল্লা সিটি কর্পোরেশন সহ স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করার জন্য সবার প্রতি অনুরোধ জানান তিনি।
এই উৎসব কেবল পশু কুরবানি বরং আত্মা থেকে অহংকার, হিংসা, লোভ ও পাপমুক্ত হওয়াও এর অন্যতম উদ্দেশ্য।
ও পরিষ্কার পরিচ্ছন্নতায় আমাদের সচেতন থাকতে হবে।
বিশ্বজুড়ে কোটি মুসলমান এই দিনে ধর্মীয় উৎসব পালন করে, যা মুসলিম উম্মার ঐক্য, সংহতি ও ভ্রাতৃত্বের প্রতীক। পবিত্র কুরআনের সূরা হজের 37 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের কুরবানির গোশত ও রক্ত আল্লাহর নিকট পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। এই আয়াতটি স্পষ্ট করে দেয়, কুরবানির বাহ্যিক রূপ নয়, বরং ভেতরের নিয়ত ও খোদাভীতি আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। কুরবানির পশু জবাই ও বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের সচেতনতা ও দায়িত্বশীল আচরণ শহরের পরিবেশ রক্ষা এবং জনস্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নির্ধারিত স্থানে কুরবানি ও বর্জ্য অপসারণে স্থানীয় প্রশাসন ও সিটি কর্পোরেশনের নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ রইল। পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি। তাকাব্বাল্লাহ মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের ও আপনার নেক আমল তথা ভালো কাজগুলো কবুল করুন। আমিন।
নামাজ শেষে কুমিল্লা জেলা প্রশাসক, সাধারণ মানুষ এবং বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিগণ কোলাকুলি করেন। কুমিল্লা ঈদগাহ মাঠে ঈদ উল ফিতরের নামাজে অংশগ্রহণ করেন কুমিল্লায় অবস্থিত বিভিন্ন দলের রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী সহ সকল শ্রেণী পেশার মানুষ।
আল্লাহ।
জামাতে অংশ নেন প্রায় ৫,০০০-এরও বেশি মানুষ। নগরীর অধিকাংশ ঈদগাহ ও মসজিদে সকাল ৭টা ৩০ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তবে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ সহ কয়েকটি জায়গায় শনিবার সকাল ৮টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। পরে প্রত্যেকে তাদের নিজস্ব বাড়ির আঙ্গিনায় কিংবা নির্ধারিত স্থানে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য প্রিয় পশুটিকে কোরবানি করেন। সরকারি হাসপাতাল, শিশু পরিবার, এতিমখানা এবং কেন্দ্রীয় কারাগারে উন্নতমানের খাবার পরিবেশন করা হয়। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে কারাবন্দীদের নিয়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। কারা কর্তৃপক্ষ বন্দীদের জন্য উন্নত খাবার, পোশাক, মেহেদি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে।
কারাগারে ঈদের দিনে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে কারাবন্দী ও অন্যান্যদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এছাড়া কারা কর্তৃপক্ষ দর্শনার্থীদের জন্য বিশেষ আপ্যায়নের ব্যবস্থা করেছেন। নগরীর পর্যটন কেন্দ্রগুলো উৎসবের আমেজে বর্ণিল সাজে সেজেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনলেন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুমিল্লায় আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানের উপর ভিত্তি করে বিশেষ বেতার বিবরণী। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন AHM Mehedi Hasan.